আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে কিন্তু এই প্রথম ধান ঝাড়া চলছে আর ধান নিয়ে এসেছে মাঠ থেকে।
ঢাকা দুটোর খাদ্য ছিল না, ঢাকা দুটোর খাদ্য বাড়ি সেই লম্বা বুড়ি না থাকলে তো দুইটা
বলছি আসসালামু আলাইকুম বন্ধুরা, এইরকম ধান ঝাড়তে কিন্তু পাঁচ ছয় জন হলে ভালো হয়, তবে দুইজন মানুষ বেশি নাকি, এই কারণে ধান ঝাড়ার আগে সেই ধান আবার সাজছে, যার ফলে ধান এনে এই গাড়ি আলরাতি সমস্যা হচ্ছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সমস্যা আছে।
আমার চাচার বিয়ে হচ্ছে না, ইউটিউব থেকে একটা মেয়ে দাও।
আলহামদুলিল্লাহ।
এত বয়স করে পরিশ্রম করে ধানের দাম পাচ্ছে না এবছর, এবছর কোনো ধানের দাম নেই, এ কোনো দাম নেই।
হ্যাঁ আছে, মানে কাটা বান্ধা ঝাড়া খরচও উঠবে না, উঠবে
এত পরিশ্রম করে ধানের দাম পাচ্ছি না না, এ যা খরচ করেছি তা খরচ উঠবো না।
এগারোশো টাকা মন, তার মানে এক বিঘা জমিতে যদি পনেরো মন ধান হয়, কাটা বান্ধা ঝাড়া বাবাই চলে গেল ছয় সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মনে করেন যে সার, পানির দাম, লাঙল খরচ, রুয়া এসব তো বাদ থাকলো, এই কারণে এবছর মানে ধানে লাভ হবে না। সার কীটনাশকের মূল্য তো কম নেই, জোনের দাম পাঁচশো টাকা, চারশো টাকা।
আমাদের মজুরি কিভাবে দেবে? এত ধানের দাম কম হলে
ঠিক তো দাম আছে।
কোনো দাম নেই আমাদের, গৃহস্থ কিভাবে মজুরি দেবে আমাদের?
এক বিঘা জমিতে সাড়ে তিন হাজার টাকার খালি সার লাগে, আর পানির দাম হচ্ছে চার হাজার টাকা, চলে গেল সাত হাজার টাকা।
হ্যাঁ,
আর কাটা বান্ধা আর ঝাড়া বসত আর সব ফাও
এত পরিশ্রম করে আমাদের কিছুই থাকছে না।
থাকছে।
গাড়ি আছে আট গাড়ি, দুটো গাড়ি সব।
একটু নিচু, ওরা এই পাশে আসবো না, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে যাই, তোদের একটু আপডাল খাইতে। এই পাশে ধান ঝাড়া, আর এই এই পাশে গাড়ি আবার চলে যাচ্ছে।
বিড়ি কথা বলাইছে বিড়ি। আচ্ছা এই
এই তো এবার চলে যাচ্ছে মাঠে, তারপরে আমি কিন্তু এবার আসলি যাবো তোদের সাথে, বুঝেছিস? যা।